এখন থেকে আপনারা চাইলে ইমুর অডিও কল ও ভিডিও কল রেকর্ড করা বন্ধ করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, তাও আবার ইমু সেটিংস থেকেই। তো আপনারা এই কাজটি কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদের ইমো অ্যাপসে যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন, কেননা ইমো প্রতিনিয়তই আপডেট হচ্ছে নতুন নতুন ফিউচার অ্যাড করার জন্য। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ইমোর অডিও কল ও ভিডিও কল রেকর্ড করা বন্ধ করবেন। তাই এখন যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটা এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি অফ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন, তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন প্রোফাইল প্রাইভেসি নামে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আবারও এইখানে একটা সেম বাটন দেখতে পারবেন। আপনাদের যদি এই বাটনটা এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অফ করে দিবেন। তো বন্ধুরা, আমি যে দুইটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা এই সেটিংস দুইটা বন্ধ করে রাখবেন। তো আপনাদের এই সেটিংস দুইটা বন্ধ করার পরে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাপস নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি সবার উপরেও শো হতে পারে বা নিচেও শো হতে পারে। তো যাদের এই অপশনটি যেখানে শো হোক না কেন এই অপশনটি খুঁজে বের করে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সি অল অ্যাপসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো এখানে শো হবে। এখান থেকে আপনাদের যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি খুঁজে বের করবেন।
আপনারা imo অ্যাপসটি খুঁজে বের করার পরে আপনারা সেই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখবেন একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে দেখতে পারবেন ডিলেটের মতো দুইটা অপশন রয়েছে। তো এখান থেকে ডান সাইডের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে বাম সাইডের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন দুইটা অপশন চলে আসবে। এখান থেকে ওকে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে কেউ আপনার ইমোর অডিও কল বা ভিডিও কল রেকর্ড করতে পারবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।